mobile hang কেন করে এবং কিভাবে স্থায়ী সমাধান করবেন। দেখুন, মোবাইল মূলত দুটি কারণে হ্যাং করে। প্রথম কারণটি হচ্ছে আপনারা যেগুলো অ্যাপ্লিকেশন ব্যবহার করেন, দীর্ঘদিন অ্যাপ্লিকেশনগুলো ব্যবহার করার ফলে এই ক্যাশ মেমোরিগুলো জমা হয়ে যায় এগুলো অ্যাপ্লিকেশানে। আর ক্যাশ মেমোরি যদি আপনারা নিয়মিত না ক্লিয়ার করেন তাহলে আপনাদের মোবাইলের হ্যাং প্রবলেম কিন্তু দেখা দেবে। আর দ্বিতীয় যে সমস্যার কারণে আপনার মোবাইলটি হ্যাং করে সেটা হচ্ছে মোবাইলের জাঙ্ক ফাইল, অর্থাৎ মোবাইলের ক্ষতিকারক ফাইল। আপনার মোবাইলে যদি অতিরিক্ত পরিমাণে জাঙ্ক ফাইল থেকে থাকে তাহলে আপনার মোবাইল কিন্তু হ্যাং করবে, গরম হবে এবং খুব তাড়াতাড়ি মোবাইলের ব্যাটারি চার্জ শেষ হয়ে যাবে। তাই এই ভিডিওটিতে আমি আপনাদের এই দুটি বিষয় দেখাবো। এই দুটি বিষয়ের মাধ্যমে আপনারা কিন্তু মোবাইলের হ্যাং প্রবলেম স্থায়ীভাবে সমাধান করে নিতে পারবেন। আর কিভাবে করবেন চলুন দেখিয়ে দিই। সেজন্য এখান থেকে সর্বপ্রথম আপনারা যে কাজটি করবেন, আপনাদের মোবাইলের সেটিংসটি ওপেন করে নেবেন, কারণ আপনার মোবাইল থেকে সর্বপ্রথম অ্যাপ্লিকেশনের ক্যাশ মেমোরিগুলো ক্লিয়ার করতে হবে। সেজন্য সেটিংস ওপেন করার পর অ্যাপ অ্যান্ড নোটিফিকেশান এই অপশানটি ওপেন করে নেবেন। অ্যাপ অ্যান্ড নোটিফিকেশান এই অপশান ওপেন করে নিলে এখানে একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পরে এখানে আপনারা দেখতে পাবেন সি অল অ্যাপস নামের অপশান চলে আসবে। এখন আপনি এখান থেকে সি অল অ্যাপস এই অপশানটি এখান থেকে ওপেন করে নেবেন। সি অল অ্যাপস এই অপশানটি ওপেন করে নিলে আপনাকে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন এখান থেকে আপনারা যতগুলো অ্যাপ আছে আপনার মোবাইলে সবগুলো এখান থেকে শো করাবে। আপনি এখান থেকে স্ক্রল করে নিচের দিকে আসবেন। আসার পর আমি একটি অ্যাপের কাজ করে দেখাবো, আপনারা বাদবাকি সবগুলো অ্যাপ কিন্তু এখান থেকে একটা একটা করে করে নেবেন। সেজন্য এখান থেকে দেখতে পাচ্ছেন আমি একটা অ্যাপ ওপেন করে নিয়েছি। অ্যাপ ওপেন করে নিলে এখানে দেখতে পাবেন স্টোর অ্যান্ড ক্যাশ। এখান থেকে স্টোর অ্যান্ড ক্যাশ এই অপশানের উপর ক্লিক করবেন। এখন এখান থেকে নিচের দিকে ক্যাশ বাটন দেখেন, আর উপরে যদি আমি এখান থেকে ক্লিয়ার ক্যাশ বাটনে ক্লিক করি দেখতে পাচ্ছেন এখান থেকে সাথে সাথে কিন্তু 0 0 হয়ে যাচ্ছে। আমি শুধু একটা অ্যাপ্লিকেশনের কাজ করে দেখালাম, আপনারা বাদবাকি সবগুলো অ্যাপ্লিকেশনের কাজ করবেন, তাহলে আপনাদের যে অ্যাপ্লিকেশনের ক্যাশ ফুল হয়ে যাওয়ার সমস্যা সেটা সমাধান হবে। এক্ষেত্রে আপনার মোবাইলে না। আর দ্বিতীয় যে সমস্যা হচ্ছে সে মোবাইল হচ্ছে জাঙ্ক ফাইল। আপনার মোবাইলে জাঙ্ক ফাইল থাকলে কিন্তু ঘন ঘন হ্যাং করবে, এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। অবশ্যই জাঙ্ক ফাইল আপনাকে ক্লিয়ার করতে হবে। এই জাঙ্ক ফাইল ক্লিয়ার করার জন্য আপনার মোবাইলের ফাইল অ্যাপ্লিকেশনটি ওপেন করে নিলে এখানে আপনারা দেখতে পাবেন উপরে 3 লাইন অপশান। এখন এখান থেকে আপনি এই 3 লাইন অপশানের উপর ক্লিক করলে এখানে আপনারা দেখতে পাবেন ক্লিয়ার অপশান চলে আসবে। আপনি এখন এখান থেকে ক্লিয়ার এই অপশানের উপর ক্লিক করবেন। ক্লিয়ার এই অপশানের উপর ক্লিক করার সাথে সাথে আপনাকে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন এখান থেকে নিচের দিকে আসলে এখানে আপনার প্রথমে পেয়ে যাবেন এই জাঙ্ক ফাইল, অর্থাৎ আপনার মোবাইলের ক্ষতিকারক ফাইল। এটা কিন্তু অবশ্যই আপনাকে ক্লিয়ার করতে হবে। সেজন্য এখান থেকে দেখতে পাবেন এখানে নিচে ক্লিন বাটন একটা চলে আসবে। আপনারা যে কাজটি করবেন এখান থেকে যে ক্লিন বাটনটি দেখতে পাবেন, এখন এখান থেকে ক্লিন বাটনের উপর ক্লিক করবেন। এই ক্লিন বাটনের উপর ক্লিক করার সাথে সাথে এখানে আপনারা আবারও এই দিকে দেখতে পাবেন এই ক্লিয়ার অপশান আসবে। আপনি এখন এখান থেকে ক্লিয়ার এই অপশানের উপর ক্লিক করবেন। ক্লিয়ার এই অপশানের উপর ক্লিক করার সাথে সাথে এখানে আপনাকে দেখতে পাবেন এখান থেকে আপনার এখানে যত যে জাঙ্ক ফাইল আছে সবগুলো কিন্তু এখান থেকে ক্লিয়ার হয়ে যাবে, অর্থাৎ ডিলিট হয়ে যাবে। আর ঠিক এরকমভাবে যদি আপনারা নিয়মিত আপনার মোবাইলের কাজগুলো করে নিতে পারেন তাহলে কিন্তু আপনাদের মোবাইলের যে হ্যাং সমস্যা আছে সেটা স্থায়ীভাবে সমাধান হবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ধন্যবাদ।